এই হ্যালো নটসআপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। তো ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝে গেছে যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আজকে কিন্তু আমরা খেলতে চলেছি ফ্রি ফায়ার SQUID GAME. তো SQUID GAME যে মোডটা আছে, তো এটা যদি তোমরা ক্যাফল্যান্ডে যাও তো ওইখানে গেলে কিন্তু দেখতে পারবে অপটিমাস যে গেম আছে, তো ওই মোডটাই কিন্তু হচ্ছে যে SQUID GAME-এর ম্যাপ। তো এই অপটিমাস গেমটা যখনই তোমরা স্টার্ট করবে, অর্থাৎ এখানে তোমরা রুম ক্রিয়েট করে খেলতে পারবে অথবা তোমরা এখানে র্যান্ডমলিও খেলতে পারবে। তো এখানে আমি র্যান্ডমলি একটা ম্যাচ স্টার্ট করে দিই। তো এরপর ম্যাচ স্টার্ট হওয়ার সাথে সাথে এখানে কিন্তু 16 জন প্লেয়ার চলে এসেছে, হয়তো বা তার বেশিও আসতে পারে, কারণ এখানে কিন্তু আমি 16 জনে পেয়েছি। তো যাই হোক, এখানে আসার পর দেখতে পাই যে লবিতে 15 জন, অর্থাৎ একজন ব্যাক করে দিয়েছে। তো এখানে কিন্তু গেমের রুলস দিয়ে দিয়েছে কীভাবে তোমরা গেমটা খেলতে হবে। তো তোমরা হয়তো অবশ্যই জানো যে এই গেমটা কীভাবে খেলতে হয়, অর্থাৎ যখন পুতুলটা তোমাদের দিকে তাকাবে তো তখন কিন্তু তোমাদেরকে থেমে যেতে হবে, আর যখন পুতুলের মাথাটা ঘুরিয়ে ফেলবে তখন কিন্তু আবার দৌড় শুরু করতে হবে। তো এখানে কিন্তু 2 মিনিট 30 সেকেন্ড টাইমার দিয়েছিল, তো তার ভিতরে কিন্তু তোমাদেরকে ওই পাশে যেতে হবে। তো এরপর যখন টাইমার শেষ হয় তো এখানে কিন্তু আমাদের যে গেটটা আছে তো এটা কিন্তু এখানে ওপেন করতে হবে, আর এখানে আসার সাথে সাথে কিন্তু তোমাদেরকে 3 সেকেন্ড ওয়েট করতে হবে। এরপর টাইমার শেষ হওয়ার সাথে সাথে কিন্তু এখানে আমরা দৌড়ানো শুরু করে দিই। তো যখন এদিকে পুতুলটা তাকায় তো তারপর কিন্তু আমরা থেমে যাই, আর যারা না থামে তাদেরও কিন্তু এখানে এলিমিনেট করে দেওয়া হয়। হয়তো তোমরা হয়তো জানো যে SQUID GAME কিন্তু এই নিয়মটাই আছে। তো এরপর আবার এখানে আমরা দৌড় শুরু করি। তো আবার যখন পুতুল এদিকে তাকায় আবার থেমে যায়, আর তখনই দেখতে পাই যে এখানে কিন্তু আমরা অলরেডি 11 জন অ্যালাইভ আছি। তো SQUID GAME-এর নিয়ম কিন্তু এটাই। তো এটাতে কিন্তু মোট 2টা রাউন্ড আছে, তো 2টা রাউন্ড কিন্তু তোমাদের খেলতে হবে। প্রথম রাউন্ড হচ্ছে এটা, আর দ্বিতীয় রাউন্ড কি তো সেটা কিন্তু আমি একটু পরেই তোমাদেরকে দেখে দিচ্ছি। তো এরপর আবার যখন পুতুলটা ওইদিকে তাকায় তো ওই দিক দিয়ে আবার কিন্তু আমরা দৌড় শুরু করি, আর এদিকে তাকানোর সাথে সাথে কিন্তু আমরা থেমে যাই। যদি না থামি তাহলে কিন্তু সে গুলি করে দেবে। অর্থাৎ তোমরা কিন্তু ডাইন সাইডে দেখতে পাচ্ছ একটা ওয়েপন আছে, তো ওইটা থেকে কিন্তু এখানে গুলি ছোড়া হয়। তো এরপর এখানে দৌড়াতে দৌড়াতে প্রায় এখানে কিন্তু আমি সামনে চলে এসেছি, আর আমার পিছনে কিন্তু অনেকে আছে। এখন পর্যন্ত হয়তো বা এখানে একজন গিয়েছে সামনে, তো ওইটা কি হয়ে গেছে আমি বলতে পারি না, এটা হয়তো বা কোনো ট্রিক্স মিক্স আছে। তো যাই হোক, এখানে কিন্তু সে আগে চলে গেছে। তো এরপর কিন্তু আমি অনেকক্ষণ যাবত দৌড়াচ্ছি আর থামছি, কারণ এখানে যদি না থামি তাহলে কিন্তু ডাইরেক্ট পুতুল দেখলে কিন্তু এলিমিনেট করে দেবে। এরপর যখন পুতুল ওদিকে তাকায় আমি কিন্তু সোজা দৌড় দিয়ে লাইনের ভিতর ঢুকেছি, আর ঢুকে যাওয়ার সাথে সাথে কিন্তু এখানে আমাকে ভেক্টর দেখিয়ে দেওয়া, অর্থাৎ আমি কিন্তু এখানে বিজয় হয়ে গেছি। তো এরপর যখন আমি উপরে ডান দিক দিকে তাকাই তো দেখতে পাই ওইখানে কিন্তু ওই ওয়েপনটা আছে, অর্থাৎ যেটা দিয়ে গুলি ছোড়া হয়। যখন তোমরা লড়বে তখন কিন্তু গুলি করে এলিমিনেট করতে হবে। আর এদিকে দেখতেই তো পারতেছো এখানে কি গার্ড খাড়া করে রেখেছে, অর্থাৎ SQUID GAME যেরকম গার্ড খাড়া করে রেখেছিল তো সেম টু সেম হুবহু এখানেও গার্ড খাড়া করে রেখেছে। তো এরপর এদিকে ঘুরে আসার পর দেখতে পাই এখনো কিন্তু তিনজন বাইরে আছে, তো তারা কিন্তু এখনো যে টাস্কটা আছে তো এটা কিন্তু এখনো কমপ্লিট করতে পারে না। অর্থাৎ এই গেমের রুলস কিন্তু হচ্ছে তোমাদেরকে যে মিনিট আছে অর্থাৎ 2 মিনিট 30-50 সেকেন্ডের ভিতরে কিন্তু এখানে ঢুকতে হবে। অর্থাৎ এখানে কিন্তু এই টাইমটা দিয়ে দিয়েছে, যদি না ঢুকো তাহলে কিন্তু এলিমিনেট করে দেবে অটোমেটিকলি। তো তারা কিন্তু সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমোট মারতেছিল। তো এই যে প্রথম যে এনিমিটা আছে তো ওইটা কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমোট মারতেছিল। তো এরপর যখনই দেখতে পাই যে এখানে কিন্তু দুজন অলরেডি ঢুকে গেছে, আর এখানে একজন আছে যে কিন্তু ঢুকতেছে না, তো সে হয়তো এখানে মজা করতেছে। এবং তাছাড়াও তোমরা হয়তো বা জানো যে SQUID GAME কিন্তু মাত্র একজনই বিজয় হতে পারে, অর্থাৎ সবার মধ্যে থেকে কিন্তু একজনই বিজয় হয়। তো এখানে কে বিজয় হবে তো তার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে সম্পূর্ণটা দেখতে হবে। তো এরপর এদিকে ঘুরে আসি দেখি যে ওই এনিমিটা এখনো যে সার্কেল আছে তো ওইখানে কিন্তু ঢুকে নেই। তো এদিকে কিন্তু টাইম শেষ, তো তাকে কিন্তু এখানে এলিমিনেট করে দেওয়া হবে গুলি করে। তো এরপর দেখতে হবে তাকে এখানে কিন্তু এলিমিনেট করে দেয়। তো এলিমিনেট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের যে দ্বিতীয় রাউন্ড আছে তো ওইখানে কিন্তু নিয়ে চলে আসে। আর দ্বিতীয় রাউন্ডে কিন্তু এখানে তোমাদের সেম প্রথম রাউন্ডের মধ্যে কিন্তু এখানে রুলস লিখে দেওয়া আছে। তো রুলসটা হচ্ছে তোমাদের এখানে হয়তো বা সবাইকে মারতে হবে অথবা এখানে তোমাকে 9 মিনিট সার্ভাইভ করতে হবে। তো এখানে কিন্তু আমার মারাটাই বেটার, কারণ না মারলে কিন্তু এখানে 9 মিনিট টাইম কিন্তু সার্ভাইভ করা কোনো পক্ষেই সম্ভব না। তো যাই হোক, এখানে যে যার যার মতন যখন টাইমার শুরু হয়ে যায় তো এখানে কিন্তু সবাই হাতিয়ার এবং বেস দিয়ে দিয়েছে। তো মোটামুটি এখানে পেন এবং যে হকি স্টিক আছে তো ওইটা দিয়ে সবাই বাইরে বাইরে শুরু করেছে। আর যার হাতে কুড়াল আছে তো সে কিন্তু এখানে রাজা, কারণ কুড়াল দিয়ে 2-3 কোপ দিলে কিন্তু এখানে এনিমি মরে যায়। তো মোটামুটি এখানে কুড়াল নিয়ে কিন্তু মোটামুটি তিনজনকে এলিমিনেট করে দিয়েছে, দুই এনিমি। আর আমার পিছে কিন্তু অলরেডি একটা লেগে আছে, সে কিন্তু আমাকে মারার চেষ্টা করতেছে। তো এরপর যখন আমি আমার এসপির দিকে খেয়াল করি দেখতে পাই যে এখানে আমার এসপি মাত্র আছে আর 287। তো আর মেয়ে 2-3টা কোপ খেলে কিন্তু এখানে মরে যাবো। তো মোটামুটি এখানে কিন্তু লড়াই চলতেছে কে কাকে এলিমিনেট করবে মেরে ধরে। আর এদিকে আমার দিকে তাকাও, মানে আমি একটু পর পর যাচ্ছি আর এদিক দিয়ে দুই একটা করে বাড়ি দিয়ে চলে আসতেছে, কারণ যদি কুড়ালের কোপ খায় তাহলে কিন্তু মরেই যাবো। তো যাই হোক, এখানে মোটামুটি অনেকক্ষণ বাইরে বাইরে চলে। তো বাইরে বাইরে চলার পর দেখতে পাই যে একটা এনিমি কিন্তু এখানে মারার চেষ্টা করতে, অর্থাৎ যেটার হাতে কুড়াল আছে। তো আমি একটু পর পর মার খেয়ে খালি চলে আসি। তো এখানে কিন্তু অলরেডি আর 5জন প্লেয়ার আছে, আর সেন্ট্রনি প্লেয়ার কিন্তু যে কুড়াল আছে তো ওইটা কিন্তু মেরে দেয়। তো এখানে কিন্তু আমি সে তার কুড়ালটা নিয়ে নিই, আর কুড়াল নিয়ে কিন্তু এখানে আমি উড়াদুরা কোবানো শুরু করি। তো কোবাতে কোবাতে একটাকে মেরে ফেলে। আর যে সেন্ট্রনি প্লেয়ারটা আছে তো ওইটা কিন্তু আমাকে অনেকক্ষণ যাবত ঘুরাচ্ছিল, কারণ সে কিন্তু খুবই ভালো প্লেয়ার ছিল। তো মোটামুটি এখানে তাকেও ভালো ড্যামেজ দিয়ে দিত। তারপর এখানে তাকে একটা কোপ দিই, তো আর একটা কোপ দিয়ে দিতে দিতে তাকে এখানে মেরেই ফেলে। তো এরপর দেখতে পাই যে এখানে আর মাত্র একজন আছে যেটা কিন্তু মেয়ে। তো সে কিন্তু উপরে বসে বসে টিমিং করতেছিল। তো আমি কিন্তু চাচ্ছিলাম না তার সাথে টিমিং করতে, তো সে কিন্তু এখানে আমাকে কোবানো শুরু করে দেয়, তাকেও কিন্তু এখানে আমি কোবানো শুরু করি। আর এদিকে আমার এসপি কিন্তু খুবই কম আছে, তো সে কিন্তু উপরে গিয়ে বসেছিল, যার কারণে তার এসপি কিন্তু অনেক বেশি আছিল। তো মোটামুটি এখানে সেও আমাকে কোপ দেয়, এখানে তাকে কোপ দিয়ে আর একটা হেডশট দিয়ে তাকে মেরে ফেলে। আর এখানে কিন্তু আমি বিজয় হয়ে যাই। তো মোটামুটি এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাকে পি ব্যাংকের মধ্যে অনেকগুলো টাকা দিয়েছে। যদি এই টাকাগুলো রিয়েল লাইফে দিত তাহলে হয়তো আমি কোটিপতি হয়ে যেতাম। তো যাই হোক, এখানে ফ্রি ফায়ারে হয়তো বা ডায়মন্ড দিলেও কিছু একটা করতে পারতাম, কিন্তু এগুলো কিছুই না, জাস্ট দেখানোর জন্য দিয়েছে মোডে। তো মোটামুটি এখানে কিন্তু আমি উইন করি সবার থেকে, অর্থাৎ 15 জনের মধ্যে একলা আমি এখানে খেলে উইন করে ফেলি। আর এখানে কিন্তু আমি কোটিপতি হয়ে যাই। আর তোমরা যদি এরকম কোটিপতি হতে চাও তাহলে কিন্তু তোমরা এই স্কুইড গেমটা খেলতে পারো ফ্রি ফায়ারে। তো বাস্তবে হয়তো বা এরকম গেমটা দিলে আমি জীবনেও খেলতাম না, কারণ আমার জীবনের বিনিময়ে অনেক বেশি, আমি এরকম গেমে যেতেও চাইবো। তো যাই হোক, এখানে কিন্তু গেমটা খেলে আমি কিন্তু উইন করি। আর তোমরা যদি খেলতে চাও তাহলে কিন্তু ক্র্যাফটল্যান্ডে গিয়ে সরাসরি এই যে অপটিমার যে গেম মোডটা আছে তো ওইটা কিন্তু খেলে ফেলবে। তো আজকের ভিডিও এই ছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেল যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার এই চ্যানেলটা খুবই নতুন। তো তোমাদের সাপোর্ট কিন্তু খুবই প্রয়োজন। তো অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করবে, আর সাপোর্ট করলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, গুড বাই।